আল্লাহ অনেক অনেক ভালো রাখুক, নেক হায়াত দিক, সুস্থ রাখুক। আমাদের রায়হান সাহেবের জন্য কি আনছে? হাসি দাও। আমেরিকা থেকে এসেছে কিছু হাদিয়া। এটা ছোটদের একটা কম্বল ফারিস্তার জন্য। তোমার হাসিটা সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুদূর আমেরিকা থেকে এসেছে কিছু হাদিয়া আমার ফারিস্তার জন্য, মোল্লা সাহেবের জন্য আর আমাদের বিশ্বজয়ীকারী আবু রায়হানের জন্য। আমরা একটু দেখব কি কি এসেছে। মূলত আমাদের ইসমাইল নিয়ে আসছে আমাদের জন্য হাদিয়াগুলো। হাদিয়াগুলো খুব এক্সপেন্সিভ এবং খুব ভালো লেগেছে আমার কাছে, যার জন্য একটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ওরও ভালো লাগবে, ওর মা এখন আমেরিকায় আছে, আমেরিকায় বসে দেখবে ভিডিওটা, তার ভালো লাগবে, এই জন্য ভিডিওটি বানাচ্ছি। শুরুতে আমাদের ফারিস্তার জন্য কি কি আসছে একটু দেখি। ওরে বাবা, বড় একটা ব্যাগ। তুমি একটু দাঁড়াও, দাঁড়ায় দাঁড়ায় দেখাই আমরা। ভাই আসেন। এখানে মোট অনেকগুলো কাপড়। এটাই একটা ড্রেস, ড্রেসগুলো খুবই ভালো, মানে মানসম্পন্ন ড্রেস। এটাই আর একটা ড্রেস, এক একটায় তিনটা করে পাট। এটাই আর একটা, এটাও সুন্দর। এরপরে আছে একটা বালিশ, এটা সুন্দর একটি বালিশ, মানে অনেক সুন্দর। ওটি ওটি হ্যাঁ, ওটি দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা হলো প্লাগ। আর ছোটদের কম্বল, তাহলে একটু খুলে দেখি আমরা। এটা ছোটদের একটা কম্বল ফারিস্তার জন্য, মাশাআল্লাহ। ধরেন তো, এই দেখি তোমার গায়ে দেয় দেখি। এই যে আমাদের কম্বল, তোমার হাসিটা সুন্দর, সুন্দর একটি কম্বল আসছে। আর আসছে হলো চকলেট। এটা খুব ভালো একটি ফ্লেভারের চকলেট, এটা আমি বিদেশে গেলে আমি আনি। এটাও অনেক দামি, আমি জানি, একবার দাম করেছিলাম, দামটা বলবো না। আমাদের রায়হান সাহেবের জন্য কি আনছে? একটা টুপি আনছে। টুপিটা একটু পরি, ফিলিস্তিনের টুপি। আমার লেগেছে, আমার জন্য আনে নাই, আমার জন্য কিচ্ছু আনে নাই। আর আমাদের কারি আবু রায়হানের জন্য চকলেট আনছে এক প্যাকেট। ধরো এটা, এটা ধরি, এটা হাসি দাও। হ্যাঁ মাশাআল্লাহ। তো আমরা এই ফারিস্তার এই জিনিসগুলো পেলাম। আল্লাহ অনেক অনেক ভালো রাখুক, নেক হায়াত দিক, সুস্থ রাখুক। আর আমাদের ইসমাইল হাফেজ হয়ে আমেরিকায় একটি মাদ্রাসা করুক, সেই মাদ্রাসায় আমি বেড়াতে যাব, শরীফ বেড়াতে যাবে ইনশাআল্লাহ। আমেরিকায় যে আমরা একটু মাসও করাবো না গো আব্বু? হ্যাঁ বলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ফারিস্তাকে অনেক ভালো রাখুক, হাফেজা বানায়। আমাদের অনাগত সন্তান, আগত সন্তান সবাইকে, আপনাদের সন্তানকে সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।